আপনার ঘরে দরজার সম্মুখে আপনার যেন দাঁড়িয়ে আছে। এইদিকে বাবাজি আপনার যেন আব্দুল্লাহর দশটি ভাই আপনার উটের ওপরে চেপে গেছে। আর আব্দুল্লাহ বলে দিল, ভাইয়া গো, আজকে তো আমি বাড়ি যাব না, আমি যে উটটা চেপে এসেছি ওই উটটাকে তুমি আজকে এই উটটাকে ভাই তুমি আমার বিবি আমিনা দুয়ারে ছেড়ে দিবে। এই আব্বাজান সোনামানিকেরাও এ কথা মোতাবিক আপনার যেন মুলকে শাম থেকে মক্কা আপনার ঢুকে গেল আপনার কাফেলার দল। আমেনা খুব চালাক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত এইভাবে বাবা গুনতে গুনতে দশ নাম্বার উটটায় দেখা যায় উট আছে, কিন্তু উটের পিঠে কোনো মানুষ নেই। উটের পিঠে কোনো মানুষ নেই। আমেনা বলছে, কি ব্যাপার, উটের পিঠে মানুষ নাই কেন? এ বাবাজি, মা আমিনা যেন এই দৃশ্য দেখলেন, বাবা সবাই এক এক করে চলে এলো, কিন্তু আমিনা বলে আমার বিবি আসলো না। আই বাবাজি, এবার যেন দশ বেটার মধ্যে বাবা আপনার সবাই যখন বাড়ি ঢুকে গেল, বৃদ্ধ বাবা আব্দুল মুতালিব আপনার যেন বড় বেটাও হারিসকে ডাক দে বলল, হারিসি রে, বড় বেটা বল রে বল, আজকে তোদের ছোট ভাই কই, তাকে কেন দেখা যায় না? বলে আব্বু গো, আমার ছোট ভাই মুলকে শামে ব্যবসা করতে গিয়ে তার শরীরটা তো অসুস্থ, সে বাড়ি আসতে পারে না। আবার আব্দুল মুতালিব বলে, বেটা এই হারিস তোকে আগেই বলেছিলাম, আমার ছোট বেটা আব্দুল্লাহ যেন মুলকে শাম চিনে নাও, তুমি তাকে একাই রেখে আসবে না। আজকে তুমি কত বড় স্বার্থপর ভাই, তুমি তোমার ভাইকে একাই ছেড়ে চলে এসেছো। আমার বৌমা আমি না যদি আমাকে জিজ্ঞাসা করে যে আমার স্বামী কোথায়, আমি বৌমা আমিনাকে কি জবাব দিব?
এই কথা বলতে বলতে আমিনা দৌড়তে দৌড়তে শ্বশুরের দরবারে, আব্বু আমার ভাসুরদেরকে সবাইকে দেখতে পাই, কিন্তু আমার স্বামীকে কেন দেখতে পাই না? এসে সে ঘটনা বোঝানো হলো। আর আব্দুল মুতালিব বলল, বেটা হারিস, তুই তাড়াতাড়ি করে মুলকে সামে চলে যা, মাকামে আবু আবাই, যাই করি হোক তোর ভাইকে নিয়ে আয় বাড়ি। এ আমার আব্বা জান সোনা মানিকেরাও, এইদিকে আপনার যেন হারিস ছোট ভাইকে আনার জন্য বাড়ি থেকে বের হয়ে গেল। এবার আপনার বিবি আমিনা রাত্রের অন্ধকারে ঘনি নেমে এলো বাবা, আপনার যেন বিস্তারে মাথা লাগিয়ে আপনার ঘুমিয়ে আছে বাবাজি। ওইদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসরাইল ফেরেশতাকে বলে, এই ইসরাইল, জান্নাতুল বাকিতে তোমাকে আরাম বিশ্রাম করতে হবে না, তুমি মাকামে আবু আবাই চলে যাও। আমার দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন পয়গাম্বারের আব্বা জানের জানটা যাও যাও যাও, তুমি কবজ করে নিয়ে এসো। ইসরাইল ফারিস্তা বলে, আল্লাহ গো, নবী পৃথিবীর জামিনে আসলোই না, আর ওই নবীর পিতাকে তুমি উঠিয়ে নিবে? বলা হা, যাও ওই নবীর আব্বা জানটা কবজ করে নিয়ে এসো, আর ওই নবী এতিম হবে, আর ওই এতিম নবী সারা বিশ্বের যত মানুষ ইন্তিকাল করবে, তার সন্তান আদি থাকবে, তাদের নেতা হবে আমার দয়ার নবী মুস্তাফা। জোরে বলুন। নবী আমার বলেন একটি মশলা, কোনো ব্যক্তি যদি এতিম হয়, আমার নবী বলেন যে ওই এতিমের মাথায় যদি কেউ হাত রাখে, ওই এতিমের দিকে যদি লক্ষ্যপাত করে, আমার নবী বলেন যে এতিমের মাথায় হাত বোলানোর জন্য, এতিমের মাথায় হাত রাখার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতিমের মাথায় যতটা চুল থাকে চুলের পরিমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে সব দান করে। আল্লাহ বলছে, যাও ইসরায়েল, জান কবজ করে নিয়ে এসো। ইসরায়েল বলছে, নবী কি এতিম করবে? বলে হ্যাঁ এতিম করব।
যেই ছেলের নাই পিতা মাতা, আমার দিনের নবী তাদের নেতারে। যেই ছেলের নাই পিতা মাতা, আমার দিনের নবী তাদের নেতারে। কোরআনেতে আছে লিখা, কোরআনেতে আছে লিখা, তোমরা নিহার করে দেখো না, দুঃখের মর্ম দুঃখী জানে, ওগো সুখী জানে না। দুঃখের মর্ম দুঃখী জানে, ওগো সুখী জানে না। দুঃখী জনের ঘরে এ ঘরে কে খাইনি খানা, নবী তার সন্ধান করে। ওই দুঃখী লোকের ঘরে এ ঘরে কে খাইনি খানা, নবী তার সন্ধান করে। নবী নিজে না খেয়ে পেটে পাথর বেঁধে, ওগো নবী নিজে না খেয়ে পেটে পাথর বেঁধে অপরকে শোধাই কেমন আছো বলো, ওগো দুঃখের মর্ম দুঃখী জানে, ওগো সুখী জানে না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যাই হোক বাবাজি আমার, এইদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসরাইল ফেরেশতাকে বলছেন, এই ইসরাইল, আমার হাবিবুল্লাহকে আমি এতিম করব, যাও যাও যাও, আমার নবীজির জানটা কবর, আমার নবীর আব্বা আব্দুল্লাহ জানটা কবজ করো। এই মুসলমানেরাও আপনার যেন আব্দুল্লাহর জানটাকে কবজ করা হলো। কলু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনার সূরা বাকারার এ বেরাদার একশো আপনার উনষাট না আয়াতের মধ্যে বলা হয়েছে, নিশ্চয় আল্লাহর মাল আল্লাহ আপনার সেই জায়গাতে উঠিয়ে নেয় বাবা।
এ আমার আব্বা জান সোনামানিকেরাও, আমার হাবিবুল্লাহ আব্বা জানের আপনার যেন জানখানাকে কবজ করে আল্লাহ নিকটবর্তী করা হলো। এই মুসলমানেরাও এবার আপনার আব্দুল্লাহ যখন জানটা কবজ করা হলো, বিবি আমিনা বাড়িতে আপনার যেন শুয়ে আছে বাবা, হঠাৎ করে বিবি আমিনা যেন আপনার দেখতে আছে যে আপনার একটি স্বপ্ন, আসমানে যেন দুটি তারা, তারার মধ্যে আমিনা বলেন যে একটি তারা আমার যেন বুকে খসে পড়ল। আমিনা এ স্বপ্নখানা দেখে বাবাজি দৌড়তে দৌড়তে শ্বশুর আব্দুল মুতালিবের কাছে আসলো। আসার পরে বলে, আব্বুজি আজকে আমি স্বপ্নের মাধ্যমে দেখেছি, আমি যখন ঘুমিয়েছিলাম আমি দেখতে পেলাম যে আসমানে দুটি তারা, দুটি তারার মধ্যে একটি তারা খুলে যেন আমার বুকে পড়ে গেল। আব্বুজি এর মানেটা কি? আব্দুল মুতালিব বলল, বোমা আমেনা রে, আসমানের তারা যদি খুলে স্ত্রীর বুকে পড়ে যায়, জানতে হবে এর মানে ওই স্ত্রী স্বামী হারা হয়েছে। এই আমিনা এই কথা শুনলে কাঁদবে না হাসবে? কাঁদবে। আমিনা চোখের পানি ছেড়ে দিয়ে বাবা যেন কাঁদতে লাগলেন আর বলতে লাগলেন, আব্বুজি এ স্বপ্নের মানে কি সত্যি? আব্দুল মোতালিব বললেন, মা স্বপ্ন হয় দুই প্রকার, একটা স্বপ্ন হয় সত্য, একটা হয় মিথ্যা। মা ও আমি না, যদি স্বপ্নটা সত্যি হয় রে মা, তাহলে আমার বেটা আব্দুল্লাহ মারা গেছে, তুই মা বিধবা হয়ে গেছিস রে মা। এই মুসলমানেরা এই যখন বলা হলো, আমি না আপনার আব্দুল মুতালিব বলছে, মা কাঁদিস না, মা কাঁদিস না, যা যেইভাবে মত আছে তাকে সেইভাবে মত গ্রহণ করতে হবে মা, যা যা যা, আমার বড় বেটা হারিসকে আমি পাঠিয়েছি, সঠিক খবরটা নিয়ে আসবে রে মা, যা যা তুই একটু আরাম কর গা। এই বলে বাবা মা আমিনা ঘরে চলে গেল। হযরতে মা আমিনা স্বামীর এই কথা শুনে আপনার যেন কান্না করে। এইদিকে আব্দুল মুত্তালিব বলছে, ও বৌমা আমিনা, তুই চোখের পানি ঝরাবি না মা, ঝরাবি না মা, তুই একেবারে চোখের পানি ঝরাবি না। এই বলে বাবা আমিনা টুকরে টুকরে যেন মনে মনে কান্দে বাবা। এইদিকে হযরত মা আমিনা জোরে কান্না করেছে। এইদিকে আপনার আব্দুল মুতালিব বলছে, মা আমিনা রে, তোকে আমি কান্না করতে মানা করলাম, তুই কেন তাও জোরে কান্না করলি বল? মা আমিনা আওয়াজ দিয়ে বলে, আব্বুজি আমি যদি জোরে না কাঁদতাম গো, আমার বুকটা ফেটে যেত, আমার যেন বুকটা বাস্ট হয়ে যেত আমি যদি না কাঁদতাম, এই কারণে আমি জোরে জোরে কান্না করি। এ মুসলমানেরা, এবার যেন আপনার আব্দুল মুতালিব বলছে, মা দাঁড়াও, আজকের মধ্যেই আমার বেটা চলে গেল যেন মুলকে সাব মাকামে আবু আবার তোর স্বামীকে ঘুরিয়ে নিয়ে আসবে যদি বেঁচে থাকে, আর যদি মারা যায় মা তাহলে তুই হবি বিধবা। এই মুসলমানেরা এই বলে যেন মা আমিনাকে বোঝানো হলো। এবার হারিস আপনার চলে গেল বাবা। এইদিকে আব্দুল্লাহ তো মারা গেল। এই মুসলমান মারা যাওয়ার পূর্বে আমার আব্দুল্লাহ বলেছিল, একটা ছোট্ট বাচ্চা দশ থেকে বারো বছরের বাচ্চাকে বলেছিল, ও রাখাল শোনো রে রাখাল শোনো, আজ তোমাকে বলে দিলাম আমি তো মারা যাব, আমার হাতের আংটিটা তোমাকে আমি দিলাম, তুমি হেফাজতে রাখো। ওই যদি মক্কা দেশ থেকে কেউ যদি আসে তো আমার বিবির নাম হবে আমিনা, আমিনাকে আংটিটা দেওয়ার জন্য তোমাকে রাখা হলো তোমার কাছে, আর যাকে দিবে তাকে বলে দিবে যে আংটিটা যখন আমিনা আমি পেটে একটা বাচ্চা ছেড়ে এসেছি, ওই বাচ্চাটা যখন পৃথিবীর জমিনে আগমন করবে তখন আমার বিবি ব্যথা যন্ত্রণা অনুভব করবে, যদি এই আংটিটা পানির সঙ্গে ধৌত করে আমার বিবিকে যদি পান করিয়ে দেওয়া হয়, আমার বিবি আমিনার পেটে ব্যথা দূর হয়ে যাবে। এই বলে আংটিটা দেওয়া হয়েছিল, আর কবর হয়ে গেল, মাটি হয়ে গেল। এই দিকে হারিস এক পা দুপা করে যাচ্ছে, যে জায়গায় রেখে এসেছে সেখানে নেই। তো সামনে দিকে আগাচ্ছে, তো দেখা যাচ্ছে কিছু মানুষ মাটি দিয়ে যেরকম আমরা হাত ঝাড়া দিই, হাত ঝাড়া দিচ্ছে। হারিস জিজ্ঞাসা করছে, হ্যাঁ গো, এখানে কি হয়েছে, এত মানুষের ভিড়? বলে এখানে ওই মক্কা দেশের আব্দুল মোতালিবের বেটা যার নাম আব্দুল্লাহ, সে মারা গেছে, তাই তার কিছুক্ষণ পূর্বে মাটি হলো। এই মুসলমান যখন আপনার কথা বলা, আপনার হারি বলে হারে আজকে আমার ছোট ভাই, আরে তুই আজকে তো মারা গেলি রে ভাই, আজকে আমি তোর জন্য কাঁদবো, কিন্তু আমার বৃদ্ধ বাপ যদি আমাকে জিজ্ঞাসা করে বেটা হারিস রে, বল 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 তোর ছোট ভাই হারিস কোথায়, আমি কেমন করে জবাব দিব রে? ও ছোট ভাই আব্দুল্লাহ রে, আমি যদি বুঝতাম রে তুই এখানে মারা যাবি, আমি যদি জানতাম রে ছোট ভাই আব্দুল্লাহ, আমি তোকে এখানে রেখে যেতাম না রে। এই বলে বাবাজি আপনার যেন হারিস কান্দে, এ মুসলমান এভাবে কাঁদে বাবাজি। আর বলে আমি তো আমার আব্বুকে বোঝাবো, কিন্তু আমার ভাই বহু আমি আমিনাকে আমি কেমন করে বলবো যে তোমার স্বামী মারা গেছে, কি করে বোঝাবো? এ বাবাজি আমার, এই মুসলমানেরা, এদিকে আব্বুজি আব্দুল্লাহ মারা গেল, বিবি আমিনা স্বামী হারা হল। আর নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না, নবী ছাড়া নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। নবীর পিতা হযরতে আব্দুল্লাহ ওই মুলকে শামে গেলেন ব্যবসা করিতে, খাজা আব্দুল্লাহ ব্যবসার শেষেতে ব্যবসার শেষেতে আব্দুল্লাহ ঘরে ফিরিল না, স্বামী হারা হলো মা আমিনা, নবী ছাড়া নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। বাবাজি যেখানে যে গজাল লাগবে অবশ্যই পাবেন শুনতে। এই মুসলমান এবার যেন আপনার খাজাও আব্দুল্লাহর ভাই হারিস একবার দুপা করে বাবাজি উটের ওপরে সওয়ারি হলেন। সওয়ারি হওয়ার পরে আপনার বাড়ি চলে এলেন বাবা। বাড়ি আসার পরে আপনার যেন আপনার ওই হারিস বলে, আমি আব্বুর কাছে কেমন করে যাব, আমি আমার আব্বুকে আমি কেমন করে বলবো যে আমার ছোট ভাইকে আমি যেন মরার খবর আমি কেমন করে আমার আব্বার কানে শোনাবো। হারিস বাবাজি নিজেও কান্দেন এবং আপনার চিন্তা করে, আমার আব্বু কাঁদবে, আমার ভাই বউ কাঁদবে, যাই হোক না কেন আপনার বাবাজি হারিস জানো আপনার ওই আব্বা জানো আব্দুল মুতালিবকে বলল, বলে আব্বু গো, আমার ছোট ভাই আব্দুল্লাহ আর বেঁচে নয়, সে যেন মারা গেছে। এই মুসলমানেরা এবার এই কথাটা বাবাজি যখনই বলা, আমার আব্দুল মুতালিব কান্না করতে লাগলেন। ও বেটা হারিস, কি শোনালি রে, আজকে তো ছোট ভাই আব্দুল্লাহ তো মারা গেছে, শুনরে ও হারিস, আমার বৌমা আমাকে যদি জিজ্ঞাসা করে আমি তাকে কি উত্তর দিব রে বেটা বল। এই আম্বাজান সোনামানিকেরাও এবার যেন হারিসের সঙ্গে কথা চলছে। এদিকে বাবাজি মা আমিনা এক পা দু পা করে চলে আসলো। আসার পরে জিজ্ঞাসা করতে লাগলো, বলে শ্বশুর আব্দুল মুতালিব, আমার স্বামীর খবর কি? স্বপ্নের কথাটা সত্য হলো না মিথ্যা হলো? এ মুসলমান, আমার আব্দুল মুতালিব বলছে, মা বৌমা রে, স্বপ্নের কথাটাই সত্য হলো। মরতে হবে একদিন তোমায়, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। মরতে হবে একদিন তোমায়, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এ বাড়ি গাড়ি টাকা কড়ি কিছুই রবে না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আর আপনজনের কান্না যখন সবই শুনতে পাবে, বুক ফুটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দিবে? আর কি করে বোঝাবে তুমি, আর কি করে বোঝাবে তুমি মনের বেদনা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আর ইজরাইল ফারিস্তা যখন হাজিরি হবে এসে, চল চাতরি যতই করো জানবে রবি শেষে। আর চলবে না তোমার, আর চলবে না তোমার সেই দিন কোনোই বাহানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। মরতে হবে একদিন তোমায়, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এ আমার আব্বা জান সোনা মানিকেরাও, এবার মা আমি না এ আপনার খবর শোনার পরে চোখের পানি ছেড়ে কান্দে, বলে আল্লাহ গো, আমি আজকে স্বামী হারা এই মুসলমানেরাও মা আমিনা এই বলে কান্দে বাবাজি। শ্বশুর আব্দুল মুতালিব আপনার বলে, আল্লাহ গো, যদি আমার একটা ছোট বেটা থাকতো তাহলে আমার বৌমার সঙ্গে বিবাহ দিতাম। আজকে আমার ছোট একটা বেটা নেই যে আমি আমিনার সঙ্গে বিবাহ দিই। কোনো আপনার স্বামী মারা গেছে, আর ওই স্বামীর আপনার কোনো স্ত্রী মারা গেছে, তো কথা হলো যে আপনার কোনো পুরুষের স্ত্রী মারা গেছে, তো এই স্ত্রী মারা যাওয়ার পরে তারপরে ছোট নেই, স্ত্রীর বড় বোন আছে, জ্যেষ্ঠ শালী, তাকে বিয়ে করা যাবে কিনা শরিয়াতের দৃষ্টিতে এই মশলাটি বলবো। সর্বপ্রথম কোন ব্যক্তি আছেন একটি হাজার টাকা দিবেন? কেউ নাই? একজন ব্যক্তি আমার যে ছোট শালীকে বিবাহ করা যায় কিন্তু বড়টাকে করা যায় কিনা এই মশলাটা বলবো। একটি হাজার টাকা সর্বপ্রথম একজন ব্যক্তি। কে আছে? যোগ্য বাপের যোগ্য বেটা, যোগ্য সন্তান, একটি হাজার টাকা বেশি চাইনি, ভারী যদি হয়ে যায় তো পাঁচজন ব্যক্তি পাঁচশো টাকা করে টাকা দিয়ে পাঠান। ড্যানি, এই ডানা ছাড়া আকাশে ওড়া যাবে? তাহলে ড্যানি, তাহলে ড্যানির বাহু শক্ত আছে, তো ড্যানি যদি হাজার টাকা দেয় তো মানা যাবে? আর পাঁচশো খান টাকা নিয়ে যা, পাঁচশো খান টাকা লিখিয়ে দেন, কালকে দিবেন। আচ্ছা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ড্যানি শেখ এক হাজার টাকার দাতা, যোগ্য বাপের যোগ্য বেটা, কোথায় না ছিল, আজকে ছিল কি ছিল না দেখেন, ড্যানি একটি হাজার টাকা দিয়ে মশলা সোনার একটি মা বোনদেরকে ব্যবস্থা করে দিল। বাপ কি নাম হবে? আচ্ছা নাম বলবেন, আপনার বাড়ি কোথায়? এখানে। তো মিয়াপাড়ার কোনো মা বোনেরা আসেনি গো? এই শয়তান পাড়াতে এসছে, মিয়াপাড়ার আসেনি? পাশে গ্রামে জলসা আছে, মিয়াপাড়ার যদি কোনো মা বোনেরা থাকেন তো আপনাদেরকে মশলাটা শোনাবো। একজন মা একশো পাঁচশো খান টাকা দিয়ে পাঠান। সুবহানাল্লাহ। আর একজন আমার বৃদ্ধ মহিলা আমার আম্মা জান দিয়ে গেছে পাঁচশো টাকা দান। আল্লাহ গো পূরণ করো তার মনের আরমান। সুবহানাল্লাহ। এই তাড়াতাড়ি করে নিয়ে আসেন, যদি টাকা দেন তো দু মিনিট টাকা দেন, আর ওয়াজ শুনলে ওয়াজ শুনেন। কে দিল? আপনার মা। তো আপনি আপনার আব্বার জন্য দিবেন না? ও তো লিখিয়ে দেন। ও এটা কি নামে হবে?
রজব আলী। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, রজব আলী।